ভিডিওতে আপনাদেরকে একটা খুব স্পেসিয়াস 3 BHK flat দেখিয়েছিলাম। ঠিক সেম বিল্ডিংয়েই থার্ড ফ্লোরে একটা স্পেসিয়াস এবং বুঝতেই পারছেন কতটা আলো বাতাস, আলোটা আপনি ফিল করতে পারছেন, বাতাসটা ফিল না করতে পারলেও একটা 2 BHK ফ্ল্যাটও আছে। সেটা এবার আমরা দেখে নেব। 700 স্কোয়ার ফিটের 2 BHK flat. ফ্ল্যাটের মেন এন্ট্রান্স, এর বাইরেই আছে এইদিকে লিফট। লিফটের কাজ প্রায় শেষের দিকেই, জানুয়ারি মাসে হ্যান্ড ওভার, তার আগেই লিফটের কাজ কমপ্লিট হয়ে যাবে। আর এইখানে হচ্ছে সিঁড়ি। এখানে আমরা ঢুকে যাচ্ছি আমাদের 700 স্কোয়ার ফিটের ফ্ল্যাটে। দেখতে পাচ্ছেন কতটা স্পেসিয়াস একটা ডাইনিং কাম ড্রয়িং রুম, পুরো টাইলস বসানো আছে, পুট্টিও করা আছে দেওয়ালে। এইখানে দেখুন একটা কিচেন, কিচেনে এক্সস্ট করা আছে, খুব সুন্দর আলো বাতাস আসবে এই জানালাটা দিয়ে। এবং আপনি চাইলে এখানটা সেপারেশনও করে নিতে পারেন। ওপেন কিচেন মডেল এখন আছেন, এখন আপনি ভবিষ্যতে এটাকে সেপারেশন করে নিতে পারেন। এখানে একটা বাথরুম, এর পাশে এখানে দেখতে পাচ্ছেন একটা বেডরুম। জানলা, কত বড় বড় জানলা দেখুন। আর সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, যার ছাদে একটা নীল রঙের সেট দেখতে পাচ্ছেন, ওটাই সেন্ট জেভিয়ার্স স্কুল। এখানে আপনি একটা ওয়াল মাউন্টেড আলমিরা করতে পারবেন, অনেকটা স্পেস আছে। আমরা চলে যাব আমাদের নেক্সট বেডরুমে। এই বেডরুমটা দেখুন কতটা আলো বাতাস, সাউথ ইস্ট ফেসিং বেডরুম। এইদিকে রাস্তা আছে, তো এইখানটা কখনোই বড় উঁচু বিল্ডিং হয়ে যাবে না। আর তার সাথে রাস্তার পাশেই আছে ক্লাব, তো ক্লাব ঘরও G+3 এর সমান সাধারণত হয়ে যায় না, তাই এদিকটা আপনার এরকমই ফাঁকা পাবেন, আলো বাতাস আসতে থাকবে। এইদিকে হচ্ছে ব্যালকনি, ব্যালকনিটাও দেখুন কতটা স্পেসিয়াস। আর এইখানে ব্যালকনির সাথেই বাথরুম, একটা ছোট বাথরুম আছে এখানে। এটা সেন্ট জেভিয়ার্স স্কুল। ফ্ল্যাটটি খুব সুন্দর আলো বাতাস, খুব খোলামেলা ফ্ল্যাট, 700 স্কোয়ার ফিট, দাম আয়ত্তের মধ্যেই। আগ্রহী হলে অবশ্যই যোগাযোগ করুন।